বলি, ও দীপুদা, দীপুদা, তুমি মানুষ তো না পশু তো নও? একদমই আমি জানি তুমি পশু না, কিন্তু মানুষ বটো কি না সেটা আমার আবার জিজ্ঞাসা চিহ্ন আছে, কারণ মানুষরা এরকম কাজকর্ম করে না। তোমাকে নিয়ে আজকে জাস্ট পাবলিকে খেলবে, আজকে যা কোশ্চেন করব, কারণ এমন তুমি যা নোংরা, তুমি যা আবর্জনা ঢিপি, তোমাকে নিয়ে আলোচনা করতে গেলে সেই সমস্ত শব্দ ইউজ করতে হবে, না হলে তোমাকে নিয়ে আবার আলোচনা টালোচনা করা যায় না, কি করা যাবেই না। তো চলো দীপুদা, তোমাকে নিয়ে একটু খেলা করি। বলি, ও দীপুদা, দীপুদা, তোমার মা ঠিক কোথা দিয়ে তোমাকে জন্ম দিয়েছিল গো? আমার মনে হয় না পেট কেটে জন্ম দিয়েছিল। যদি গর্ভ কেটে সে জন্ম দিত তাহলে তো এই অবাস্তবিক জিনিসটা তুমি তৈরি হতে না। তা বলি কি, তোমার মা কি তোমার সামনেই কি এরকম করে আর কি কাজকর্ম করতো নাকি? মাকে দেখেই শিখেছো নাকি যে মেয়ে হোক, নারী হোক বা থার্ড জেন্ডার হোক বা কোনো পশু হোক বা কোনো পুরুষ হোক, যার সঙ্গে পারবে তার সাথে লিপ্ত হয়ে যাবে, এই সমস্ত শিক্ষা তোমার মা দিয়েছে নাকি? অ্যাকচুয়ালি আমার মনে হয় আমাদের এই দীপুদাকে সামনে রেখেই ছোটোবেলা থেকে তার মা এই শিক্ষাগুলো হাতে কলমে দিয়েছে। তা বলছি, তুমি তোমার মাকে সুস্থ রেখেছো তো? মানে ধরো তোমার মা তোমাকে এত সুন্দর সুন্দর শিক্ষাগুলো দিয়েছে। দেখো, একটা বাচ্চা খারাপ হলে অবভিয়াসলি তার মায়ের হাত থাকে, একটা বাচ্চা ভালো হলে সেখানে অবভিয়াসলি তার মায়েরই হাত থাকে। তো সেখান থেকে আমি তোমাকে এই কোশ্চেনগুলো বলছি, মানে আমার জনসাধারণদের তোমার প্রতি এই কোশ্চেন। তা বলি দীপুদা, শুধুমাত্র তোমার মা কি পড়াশোনা ছাড়া এই সমস্ত করাই শিখিয়েছে নাকি? ছি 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 ছি, এত সুন্দর বিকৃত মস্তিষ্ক নিয়ে এখনও অবধি বদনটাকে কীরকম করে উঠিয়ে রাখো, তোমার লজ্জা আছে? তোমার তো লজ্জা বলে সেই জিনিসটাই জানো না, কারণ তোমার মা সেই লজ্জা জিনিসটা তো তোমাকে শেখায়নি। আজকে বোঝো, তোমাকে সবাই তোমার মা তুলে তোমার মায়ের এরকম চরিত্র বিশ্লেষণ করে কথা বলছে, তাহলে ভাবো তো তুমি ঠিক কী পর্যায়ে কাজটা করেছো। একটা মেয়েকে নরপিশাচের মতন কেটে অর্ধেক করে মানে নরখাদকের মতন তাকে খাবলেছো। সে তো গেল, তা তোমার ল্যাপটপ থেকে কী সব পাওয়া গেল? একটা পুরুষ মানুষও যদি তোমার সাথে কথা বলতে চায় তারাও তো ভয় খেয়ে যাবে যে এই আমি কার সামনে গিয়ে কথা বলছি। নারীরা তো যাবে, পুরুষরা তো যাবে। তা বলি, তোমার মতন এরকম নরখাদকদেরকে মানে এইভাবে ছেড়ে রাখা তো উচিত নয়। গলায় মানে বেঁধে, ওই যে কুকুরদেরকে বাঁধায় কি যেন, ফিতে ফিতে বেঁধে আর সেই দড়ি দিয়ে সেটাকে কিন্তু এক জায়গায় বেঁধে রাখতে হবে। কারণ তুমি তো চার দু পেয়ে পশু, পশুরা তাও যাতে থাকে, তুমি তো সে জাত না। তুমি সত্যি, তুমি কি তোমার মানে ব্রেনের মনে হয় কোনো ডিফেক্ট আছে, না হলে তুমি মানুষ দেখলেই এরকম করে এরকম করো কেন? তুমি যদি মানুষ জাতির আন্ডারে পড়তে তাহলে কোনো মানুষকে এইভাবে চড়িয়ে খামচে মেরে এইভাবে কাজ করতে পারতে না। আর ওই যে যারা থার্ড জেন্ডার তারা কি বলছে, তুমি নাকি মানে এফবি থেকে ফোন নাম্বার কালেক্ট করে তাদেরকে ডেকে পাঠাতে। কেন গো? তোমার মা বুঝি এই শিক্ষাগুলো দিয়েছিল? সত্যি সত্যি ধন্য করেছো। মানুষে বড় হয়ে মা বাবার নাম উজ্জ্বল করে। তোমার মতন এই যে ছেলে যে পেটে জন্মেছে সে পেট কতটা কলঙ্কিত সেটা তো বোঝাই যাচ্ছে। তার সাথে সাথে তার যে মা বাবা এরকম একটা ছেলে জন্ম দিয়ে এরকম একটা কলঙ্কময়ী কলঙ্ক দেয় দেয় মানুষের এই রকম কলঙ্ক, ছি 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 ছি, মানুষের থুতু ফেলতেও লজ্জা করবে। তা বলি তোমার মেয়ের সাথে কবার হয়েছে? তোমার মেয়ের সাথে তুমি তো কোন ছেলে মেয়ে তোমার কাছে তো কোনো কিছু মানে মাইনেই রাখে না। তা বলছি তোমারও তো একটা মেয়ে আছে না, মেয়ের সাথে একটা, হ্যাঁ কথাটা খারাপ লাগছে। ভাবছো যে দিদি তুমি একটা ভদ্র সমাজে বসবাস করছো, বাবা মেয়ে বাবা মা কি বলছো, আমার উপরে কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, হওয়া স্বাভাবিক। কিন্তু যাকে নিয়ে আজকে কথাটা বলতে এসছি, তোমরা ভাবো তো সে কি সেই সম্মানগুলো, সে কি সেই জিনিসগুলো ভেবেছে? এই সমস্ত মানুষদেরকে না গোপনাঙ্গগুলোকে কেটে জলে ভাসিয়ে দেওয়া উচিত। এরা মানুষ বলারও না যোগ্য নয়। যাদের মধ্যে কাম জিনিসটা বেশি থাকে না, তারা আর যাই হোক মানুষের গোত্রের মধ্যে পড়ে না, ঠিক আছে? এরা শুধুমাত্র পশু কি, পশুর থেকেও নিম্ন যদি কোনো জাত থাকে সেখানে গিয়ে এরা বিলং করে। এরা মানুষ বা পশুর কোনো আন্ডারেই এরা পড়ে না। এদের মধ্যে যে ধর্মটা বসবাস করে, যে মা বাবা একটা বাইরের কাউকে সম্মান দিতে জানে না, সবাইকে ভোগ্য বস্তু মনে করে, সেই সব মানুষকে যদি জুতো করেও পেটানো হয় না, তাহলেও মনে হয় না যে মানুষের রাগ থামবে। এরকম করে কত মানুষকে আঁচড়ে কামড়ে শেষ করেছে। এই সমস্ত মানুষ সমাজে থাকা মানে সমাজকে বিষে পরিণত করা। এখনও অবধি মাথা নোমায় না, এক মুখ এরকম করে কেন ভাই? কোন অহংকারে মুখ এরকম হয়ে আছে? অহংকারটা কোথায়? এত তো কেচ্ছা বেরিয়ে এলো, লজ্জা করে না? তোমার মা যদি বেঁচে থাকে সে তোমাকে কিভাবে গ্রহণ করবে জানি না, তোমার পিতা যদি সে বেঁচে থাকে সে তোমাকে কিভাবে গ্রহণ করবে জানি না। ওই তোমার মা বাবার উচিত তোমাকে ত্যাগ করা, ইনফ্যাক্ট তোমার স্ত্রীরও উচিত। এইরকম স্বামী, ছি ছি ছি, স্বামী স্ত্রী মানে কি সম্পর্কটা, ছি, এটা স্বামী স্ত্রীর সম্পর্ক? তোমরা শুধু নাম, উপভোগ, ভোগ্য বস্তু এই সমস্তই জানো, বিশ্বাস, ভালোবাসা, ভরসা এইগুলো কিছু জানো না। জানলে না এই রকম কাজগুলো করতে না। তোমার ঘরেও তো মেয়ে আছে, তোমার ঘরেও তো সে লক্ষ্মী, সে লক্ষ্মীকে লক্ষ্মী রূপে রেখেছো না তাকে তোমার ভোগ্য বস্তুতে তৈরি করেছো? এটার উত্তর পারলে দিয়ে যাবে। তো আশা করি ভিউয়ার্স তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভাল লাগলে নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে বিচার করার চেষ্টা করো আমি কি বলতে চেয়েছি। অবশ্যই কমেন্ট করে যাবে তোমাদের যদি ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।